সময় ফুরিয়ে গেলে আস্তে আস্তে সব জিনিসের মূল্যই কমতে থাকে। যদি আপনার কোনো জিনিসের প্রতি খুব বেশি টান থাকে, খুব বেশি চাওয়া পাওয়া থাকে, দেখবেন একটা সময় খুব চাহিদা থাকলেও যখন সেই জিনিসটা আপনি হাতের কাছে পাবেন তখন সেই জিনিসটা আপনার কাছে আর তেমন একটা ভালো লাগবে না। সময় ফুরিয়ে গেলে সব কিছুরই মূল্য আস্তে আস্তে কমতে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কি বুঝতে পারছেন কি মাছ খসছে এটা? এটা হচ্ছে মাগুর মাছ, ছোট সাইজের, খুব বেশি বড় সাইজের না। তো এই মাগুর মাছটা হচ্ছে আমার একটা সময় অনেক খেতে ইচ্ছা করতো, অনেক বলতে অনেক ভুনা। আমার শাশুড়ি তখন রান্না করতো। জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম তখন, দশ এগারো জনের বারো জনের সংসার ছিল, এক পাতিলে সব রান্না হতো। তো আমার শাশুড়ির হাতে এই ভুনা মাছটা অনেক মজা লাগতো। তখন তো জনপ্রতি একটা করে মাছ গড়াই ছিল, মানে এক পিস করে মাছ গণায় ছিল, আরেক পিস চাওয়ার সাহস হতো না। খুব মজা লাগলো, কখনো বলতাম না এই মাছটা খুব মজা হয়েছে। আসলে আমার শাশুড়ির হাতে রান্না এমনিতেই খুব মজা। তো আমার বাবার বাড়িতে কখনো এই মাগুর মাছটা খাওয়া হতো না। দশ বছর আগের কথা বলছি, তখন কিন্তু অনেক কারণেই অনেকেই হচ্ছে এই মাগুর মাছটা খেত না। তো মাগুর মাছটা প্রথম হচ্ছে আমি আমার শ্বশুর বাড়িতে এসেই একদম ভুনা ভুনা করে রান্না করতো, মাংসের মতো মশলা দিয়ে, খুব মজা লাগতো খেতে। তো তখন আমার ইচ্ছা করতো আরেকটা টুকরা খেতে। তো আমি মাথা পছন্দ করতাম বলতে সবসময় হচ্ছে আমার শাশুড়ি আমাকে মাথাটাই দিত, মাথায় কিন্তু তেমন একটা মাছ পাওয়া যেত না। তো আমার খেয়ে আসলে তৃপ্তি মিটতো না। তো আমি যে আরেক পিস চাইবো সেটাও চাওয়ার চাওয়ার জন্য চিন্তা করতাম যে আমি আরেক পিস নিলে বাকি সবাইরা কি খাবে, কারণ সদস্য সংখ্যা অনেক বেশি ছিল। আর তখন তো সবাই একত্রে থাকতাম, জয়েন্ট ফ্যামিলি ছিল, দুইটা মাছ রান্না করলেও দেখা যেত সবার হতো না। আর আমার শাশুড়ি তখন বাটিতে বাটিতে যার যার তরকারিটা বেড়ে দিত। তো একদিন হঠাৎ পরীক্ষা দিয়ে যখন আমি এসেছি, পরীক্ষা শেষে বাসায় এসে ভাত খাবো রাতের বেলা, তখন আমার শাশুড়ি আমার তরকারির বাটিটা আমার হাতে দিল। দেখলাম বড় সাইজের মাগুর মাছ ভুনা। আমার তো দেখে ইচ্ছা, এত ক্ষুধা লাগছিল তখন, এমনিতেই তো ক্ষুধা পেটে পরীক্ষা দিয়ে আসছি, তারপরে হচ্ছে তরকারিটা মনের মতো দেখে একদম সাথে সাথে ভাত খেতে বসেছি। সেই দিনটার কথা আমার এখনও মনে পড়ে। তো আমি যখনই হচ্ছে এই সিজনে মাগুর মাছ দেখি, আমি বাসায় কিনে নিয়ে আসি, নিজে রান্না করি। কিন্তু এখনকার তরকারির স্বাদ আর তখনকার তরকারির স্বাদের মধ্যে অনেক পার্থক্য। এখন আর সেই তরকারিটা স্বাদের মনে হয় না। যখন মনে হতো যে আহ, আমি যদি এই মাছটা তিন চার টুকরা খেতে পারতাম, এখন কিন্তু ইচ্ছা করলে আমি অনায়াসে এখান থেকে তিন চার পিস খেতে পারি, কেউ বলবে না, কাউকে জিজ্ঞেস করতে হবে না, কারো কথা চিন্তা করতে হবে না। কিন্তু না, এখন আর সেই স্বাদটা আমি আগের মতো পাই না। তারপরে প্রতি বছর আমি কিনে নিয়ে আসি। তো আজকে ফুলকপি, টমেটো, সিম আলু দিয়ে রান্না করলাম, আরেকদিন ভুনা খাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।